অনেকেই দুইতলা ফাউন্ডেশন করে 2 ইউনিটের বাড়ি করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে এই ফাউন্ডেশনটি দেখতে পারেন। অনেক নিচু জায়গা, নিচু জায়গার ভিতরে দুইতলা ফাউন্ডেশন কিভাবে করা হচ্ছে, পুটিং কলমের সাইজ কত দেওয়া হচ্ছে, এই বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট, কয়টা বেডরুম করা হবে এই ফাউন্ডেশনের মধ্যে, বিল্ডিংয়ের টোটাল বিম ঢালাই পর্যন্ত কত খরচ যাবে, এখনও কত টাকার রডের প্রয়োজন পড়েছে, কতটুকু সিমেন্টের প্রয়োজন পড়েছে বাড়িটার কাজের জন্য, সেই সমস্ত তথ্য আইডিয়াগুলো নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, এই বাড়িটার টোটাল ছাদ 2020 স্কোয়ার ফিট। বিল্ডিংয়ের টোটাল দৈর্ঘ্য আছে 49 ফিট 8 ইঞ্চি, প্রস্থ আছে 40 ফিট 8 ইঞ্চি। তো এই বাড়িটার ফ্লোর প্ল্যানটিও আপনারা দেখতে পারবেন। তার আগে দেখে নিন এখানে কলমের সাইজ কি কত রাখা হয়েছে, প্রত্যেকটা কলমে কত পিস রড দেওয়া হয়েছে, পুটিং কলমের হাইট কেন এত বেশি রাখা হয়েছে অনেকেই কমেন্ট করেছেন। তো ভিডিওটি দেখুন, কিছু বিষয় বুঝতে পারবেন। জায়গাটা অনেক স্যাও, অন্যদিকে রোড সাইড দেখে নিন কতটা মতলব উঁচুতে, আর এখানে জায়গাটা অনেক স্যাও, সেই জন্য পুটিং কলমের হাইট করা হয়েছে 8 ফিট। আউটসাইডের কলমের সাইজ করা হয়েছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। মিডিল পয়েন্টের কলমের সাইজ করা হয়েছে 10 ইঞ্চি বাই 17 ইঞ্চি। দর্শক, প্রত্যেকটা কলমে আমরা রড দিয়েছি ভিন্ন ভিন্ন রূপে, কেননা বিল্ডিংটা অনেক বড়, সেই ক্ষেত্রে 6 পিস ও 4 পিস করে রড দিয়েছি। আউটসাইডের কলমে 4 পিস করে 16 মিলি রড দিয়েছি। কলমে রডের প্রয়োজন পড়েছে মোট 63 কে 70 কেজি, কেননা এখানে রডের সাইজ একটু বেশি আছে, 70 কেজি রডের প্রয়োজন পড়েছে বেস এবং কলাম রিনের রড দিয়ে, এবং মিডিল পয়েন্টের কলমে 90 কেজি রডের প্রয়োজন পড়েছে, যেখানে 6 পিস করে রড দেওয়া হয়েছে। দর্শক, এই ফাউন্ডেশন বিম ঢালাই পর্যন্ত খরচ যাবে প্রায় 15-16 লক্ষ টাকা, কেননা জায়গাটা অনেক স্যাও, মাটি ভরাট করা, বিম ঢালাই, মিস্ত্রি খরচ টোটাল বিষয়। 250 বস্তা সিমেন্ট নিয়ে আসা হয়েছে, 50 বস্তা বেঁচে আছে, 200 বস্তা খরচ হয়েছে। তো এই বেসগুলো কাটা হয়েছে আউটসাইডের 5 ফিট বাই 5 ফিট করে মিডিল পয়েন্টে, আউটসাইডে 4 ফিট বাই 4 ফিট করে। বেসগুলো ঢালাই দেওয়া হয়েছে, 13 ইঞ্চি আছে এবং 16 ইঞ্চি আছে এবং 18 ইঞ্চিও আছে। তো ভিন্ন ভিন্ন রূপে কিন্তু বেসগুলো ঢালাই করেছি। তো এই বাড়িটার টোটাল কাজ কমপ্লিট করতে আমাদের বাজেটের প্রয়োজন পড়বে 42 লক্ষ টাকা নিচতলা। জায়গাটা স্যাও হওয়ার কারণে এখানে খরচটা একটু বেশি হবে। তো অনেকে আছেন 2 ইউনিটের বাড়ি করতে চাচ্ছেন, ফাউন্ডেশনটি করতে চাচ্ছেন, কেমন খরচ আসতে পারে, অ্যামাউন্ট কেমন প্রয়োজন পড়তে পারে, তার কিছু ধারণা আপনাদেরকে দেওয়া হলো। দর্শক, এই বাড়িটার টোটাল কাজের জন্য আমাদের রডের প্রয়োজন পড়েছে 5 টন। 5 টন রড দিয়ে এই প্রত্যেকটা কলম খাড়া করা হয়েছে। ব্যাসের রড এবং বিমের রডের প্রয়োজন পড়বে আলাদা। তো এটা হলো দুইতলা ফাউন্ডেশন, চাইলে তিনতলাও করা যাবে। জায়গাটি সেওয়া হওয়ার কারণে নিচেই একতলা বেস্ট হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা উপরে দুইতলা করব। সেই জন্য কলমে একটু রড বেশি করে দেওয়া হয়েছে, কলমের সাইজটা একটু বেশি করে দেওয়া হয়েছে। তো দর্শক, পিকেটের প্রয়োজন পড়েছে মোট 8000।
তো ৮,০০০ পিকেট দিয়ে আমরা এই কাজগুলো করেছি। তো আপনারা কিছু ধারণা পেয়েছেন হয়তো, বিম ঢালাই পর্যন্ত ১৫ লক্ষ টাকা দিয়ে করতে পারবেন, জায়গা অনুযায়ী খরচ কম বেশি হতে পারে। তো দর্শক, এই যে ফাউন্ডেশন খুবই গুরুত্বপূর্ণ বিল্ডিংয়ের জন্য, কেননা এখানে ফাউন্ডেশন হবে দুই তলায়। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু তিন তলার ফাউন্ডেশনের হিসেব করেই এই কাজগুলো করছি। বিষয়টা ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন হয়তো। তো এই বাড়িটার যে মিডিল পয়েন্টের বেস, এই বেসগুলো কেটেছি ৫ ফিট করে, সেখানে আমরা ঢালাইও একটু বেশি দিয়েছি। এটা হলো টোটাল বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান। দেখে নিন, মেন গেট হবে বাড়িটার সামনের দিক থেকে দুইটা বেডরুম, পিছন সাইডে তিনটা বেডরুম এবং মিডিল পয়েন্টে করা হবে ৪টে টয়লেট এবং একটি কিচেন এবং রুমের সাথেও কিন্তু প্ল্যান ছাড়া একটু কাজ বাড়ানো হয়েছে। তো এই আইডিয়া অনুযায়ী আপনারা কিছু ধারণা পেতে পারেন। যখন প্ল্যান করে আউটসাইডে আমরা পিছন সাইডে কিন্তু কাজগুলো বেশি করে নেব যখন।